আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? কোনোদিন ভোলা সম্ভব না। কত বড় সালাম বরকত জব্বারের কথা চলে আসে। রচিত হয়েছে কত গান, কত কাব্য, কত গীতি, যে একটা কথাই যথেষ্ট যা যতদিন আমার শ্বাস আছে, যতদিন আমাদের থাকবে, আমাদের শিল্পীদের থাকবে, কখনোই আমরা ভুলতে পারবো না। আমরা তাদেরকে স্মরণ করি, আমাদের হৃদয় থেকে, হৃদয়ের একেবারে অন্তঃস্থল থেকে স্মরণ করি। এবং আমরা মরতে চাই এই বাংলায়, আমরা মরতে চাই বাংলা দেশের মধ্যে। এবং আমরা সবসময় শিল্পী সমিতি এই বড় বড় দিবসগুলোতে, বিশেষ করে এই আন্তর্জাতিক ভাষা দিবসে আমরা সবসময় শ্রদ্ধা জ্ঞাপন করে থাকি। তো আজকে বীরদের জন্য, যারা দেশের জন্য, এই ভাষার জন্য তারা এত বড় আত্মত্যাগ করেছে। এবং আমি গর্বিত যে এই দেশে আমি জন্মগ্রহণ করেছি এবং আমি গর্বিত যে আমি বাংলায় কথা বলি। এটা এই ছবির ব্যাপার, আমি শিল্পী মানুষ, আমাকে আপনি আমার ক্যারেক্টারের ব্যাপারে জিজ্ঞেস করবেন। এটা আপনি যারা ছবি বানান, শ্রদ্ধেয় ডিরেক্টর, শ্রদ্ধেয় প্রডিউসারদের আপনারা তাদেরকে করবেন। আমরা তো অভিনেতা, আমাদের তো শুধুমাত্র আমরা কেবলমাত্র মিষ্টির একটা অংশ, গুড় অথবা মনে করেন ময়দা, কেউ গুড় তারা বানাবেন, তার মিষ্টিটা তারা বানাবেন, কারখানা তাদের। অবশ্যই আমরা মিস করি, আমরা অবশ্যই মিস করি। আমার মনে হয় একেবারে পারফেক্ট এই ডেট ছাড়া অন্য বিক্ষিপ্ত প্রশ্ন আজকে করাটা মনে করি। দুটো কারণ, একটা হচ্ছে যে এক তো যার যার ২১শে ফেব্রুয়ারি পড়াতে প্রত্যেকের একটা নিজস্ব ফ্যামিলির একটা সময় থাকে, প্রত্যেক সে ইয়েতে থাকে, ফ্যামিলির একটা সময় দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে মানে সভা বা মিটিং বা কমিটির কাজে সবসময় সবাইকে পাওয়াটা, এই যে আজকে তো আরও অনেক সাংবাদিক আমি আশা করতে পারি, কথার কথা, অনেক সাংবাদিকই তো আমরা হয়তো বা বলিনি, আবার শহীদ মিনারে যাবে না।
শহীদ মিনারে গেছে, কেন্দ্রীয় শহীদ মিনারে গেছে, শিল্পীরা গেছে।
কাজে হচ্ছে যে এটা সংখ্যাটা কোনো ব্যাপার না, মানে নিয়তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, চেষ্টাটা, আমরা প্রয়াসটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে চেষ্টার চাইতে প্রয়াসটা গুরুত্বপূর্ণ, সংখ্যা ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে আমরা কমিটি আছে কিনা, এখানে ভাইস প্রেসিডেন্ট আছে, অর্গানাইজিং সেক্রেটারি আছেন, এখানে আমাদের কার্যকরী পরিষদের মেম্বার আছে। কাজে ইনশাআল্লাহ ওই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কমিটি কী করলো, এটাই।